এই হলো আমার বাইকের স্টিকার, যেটা অনেক দিন আগে করে নিয়ে আসছি। একটা কত কি খরচ হয়েছে সেটাও আমি আপনাদের বলে দেই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে যাচ্ছে একটু বংশালে। আসলে অনেকদিন যাবৎ চাচ্ছিলাম যে বাইকের স্টিকারটা একটু মডিফিকেশন করব, কিন্তু সময় সুযোগ ভাবে হচ্ছে না।
একদম সম্পূর্ণ ভিজে পুড়ে তারপরে আসলাম। এতক্ষণ ভালো বৃষ্টি হয়েছে। বর্তমানে আছি OT Sticker Zone। এখানে বসি আমার বাইকটা স্টিকার করানোর জন্য। আর গায়ের যে অবস্থা, শরীর সম্পূর্ণভাবে ভিজে গেছে, এই এখনো ভিজা, তাই ফ্যানের নিচে বসে আছি।
এই হলো আমার বাইকের স্টিকার, যেটা অনেক দিন আগে করে নিয়ে আসছি। এখন পর্যন্ত স্টিকার নিয়ে কোনো ভিডিও আমার চ্যানেলে দিতে পারি নাই বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারি নাই। যেটা অনেকেই কমেন্ট করছেন যে স্টিকার নিয়ে একটা ভিডিও বা এইটা যে করায় নিয়ে আসছি এটার ভিডিও সম্পর্কে বা এটা সম্পর্কে বলার। আসলে আজকে বের হওয়ার পরেই আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টির মধ্যে মোটামুটি ভালো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এরপরে বৃষ্টি থামছে, তারপরে এখানে আসলাম। আর এই যে দেখেন আমার গাড়ির স্টিকারটা আসলে খুবই সুন্দর হয়েছে। আর এই যে সম্পূর্ণ ডিজাইন, আমার এই ডিজাইন করা, আমার ডিজাইনটাই তাদের দিয়ে যা শুধু স্টিকারটা প্রিন্ট করায় নিয়েছি। আর এই স্টিকারটা প্রায় এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কত কি খরচ হয়েছে সেটাও আমি আপনাদের বলে দেই। এই বডি কিট আর চাকার স্টিকার সহ এই দুইটি স্টিকারে খরচ হয়েছে প্রায় আঠারোশো টাকা। এইরকম স্টিকার যদি কেউ করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে স্টিকারের যে শপ যেখান থেকে আমি করিয়েছি তাদের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে তাদের মাধ্যমে বা তাদের কাছ থেকে নিতে পারেন। এখন হলো বর্ষার সিজন, এই জন্য বা বর্ষাকাল চলতেছে, কখন বৃষ্টি নামে কখন রোদ ওঠে। কিছুক্ষণ আগে রোদ ছিল, রোদের মধ্যেই বের হয়েছি, পথের মধ্যেই আবার বৃষ্টি শুরু। আসলে আমি সবসময় গাড়িটা একটু ধুয়ে মুছে রাখার চেষ্টা করি, সবসময় একটু ভালো করে রাখার চেষ্টা করি, কিন্তু এই গাড়ি নিয়ে আবার ধোয়া লাগবে, যে অবস্থা খুবই খারাপ। যাই হোক, আপনাদের স্টিকার তো দেখানোর চেষ্টা করলাম, আর কোথায় কি করাবেন সেটাও সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার উচিত ছিল অনেক আগেই ভিডিওটা পোস্ট করার, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।